আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, এসডিজি সূচক অনুযায়ী ত্রিপুরার তিনটি জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, আগামী অক্টোবর মাস থেকে আগরতলা শহরের ভূগর্ভে বৈদ্যুতিক তার বসানোর কাজ শুরু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ব্রাজিলে তাঁর রিও ডি জেনিরো সফর খুবই ফলপ্রসূ হয়েছে। 3 দিনব্যাপী 54তম রাজ্যভিত্তিক অ্যাথলেটিক্সের আসরে 119 পয়েন্ট নিয়ে পশ্চিম জেলা ওভারঅল চ্যাম্পিয়ন হয়েছে। বিলোনিয়ার মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। এবারে বিস্তারিত সংবাদ। নীতি আয়োগের পক্ষ থেকে দ্বিতীয় পর্যায়ে 2023-24-এর জন্য উত্তর পূর্বের রাজ্যগুলিতে জেলাগত সুস্থায়ী বিকাশ লক্ষ্যমাত্রার সূচক সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুসারে জেলাগুলিতে 85% সমন্বিত বৃদ্ধির হার স্পষ্ট হয়ে উঠেছে। এক্ষেত্রে মিজোরামের সব জেলা পাশাপাশি সিকিম এবং ত্রিপুরার জেলাগুলিও সামনের সারিতে রয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ সামাজিক মাধ্যমে জানিয়েছেন, এসডিজি সূচক 2023-24-এ ত্রিপুরার তিনটি জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সূচক অনুসারে তৃতীয় স্থানে গোমতী, পঞ্চম স্থানে পশ্চিম এবং সপ্তম স্থানে দক্ষিণ জেলা। তাছাড়া রাজ্যের সবকটি জেলা ফ্রন্ট রানার শ্রেণীতে স্থান পাওয়ায় ত্রিপুরা 2030 সালের মধ্যে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হবে বিশ্লেষকরা আশাবাদী বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, আগামী অক্টোবর মাস থেকে আগরতলা শহরের ভূগর্ভে বৈদ্যুতিক তার বসানোর কাজ শুরু হবে। আগরতলা পুর এলাকার কাজ সম্পন্ন হওয়ার পর পরবর্তী পর্যায়ে খুমুলুং, উদয়পুর ও ধর্মনগর এলাকাতেও ধাপে ধাপে ভূগর্ভে বৈদ্যুতিক তার বসানোর কাজ শুরু হবে। তিনি জানান, রাজ্যে বিদ্যুৎ বিল প্রদানে আরও স্বচ্ছতা আনতে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়েছে। আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে মন্ত্রিপরিষদের সদস্যদের অফিস ও বাসভবন সহ রাজ্যের 2700 জন বিদ্যুৎ নিগম কর্মচারীর বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে। তিনি জানান, এই মিটারগুলি অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এবং গ্রাহক বান্ধব। অতিরিক্ত বিলের সম্ভাবনা নেই, বরং গ্রাহকরা নিজেরা তাদের বিদ্যুৎ ব্যবহারে সচেতন হবেন। বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তাৎক্ষণিকভাবে বিদ্যুৎ দপ্তরের সতর্কবার্তা পৌঁছবে, দ্রুত ব্যবস্থা নেওয়া যাবে। স্মার্ট মিটার থাকলে সৌর বিদ্যুৎ ব্যবহারের জন্য আলাদা নেট মিটার বসানোর প্রয়োজন নেই বলে বিদ্যুৎ মন্ত্রী জানান। রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ আজ খোয়াই জেলা পুলিশ সুপার কার্যালয়ে জেলার সাতটি থানা, একটি ফাঁড়ি ও দুটি টিএসআর ক্যাম্পের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন। বৈঠক শেষে মহানির্দেশক সাংবাদিকদের জানান, রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক, নেশা পাচার ও সড়ক দুর্ঘটনা হ্রাস পেয়েছে। চলতি বছরে অপরাধের সংখ্যা 8 থেকে 10%, যান দুর্ঘটনা হ্রাস পেয়েছে প্রায় 30%।
हमारा जो क्राइम रेट है, वो लास्ट ईयर के मुकाबले 10% से ज्यादा कम हुआ है। इसके अलावा जहां तक एनडीपीएस का सवाल है, already last year जो हमारे मेनली जो टैबलेट्स होते हैं, याबा tablets, last year पूरे साल में करीब 18.6 लैक्स हमने सीज की थी। इस बार ऑलरेडी हम 18 लाख सीज कर चुके हैं। टोटल अमाउंट जो हमारा सीजर है, वो करीब 20 लाख, 20 करोड़ के करीब है। लास्ट ईयर जो अमाउंट था सीजर का, करीब 18 लाख, 18 करोड़ के करीब था।
পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে জানান, আগামীকাল আগরতলায় রাজ্যভিত্তিক প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হবে। পশ্চিম ত্রিপুরা জেলায় মোট 12টি জায়গায় মহড়া অনুষ্ঠিত হবে। এর মধ্যে ছটি বন্যা মোকাবিলা, ছটি ভূমিকম্পের সময় উদ্ধার কার্যের বিষয়ে মহড়া অনুষ্ঠিত হবে। আগরতলার উমাকান্ত একাডেমিতে সকাল 7টা 30 মিনিটে মহড়া শুরু হবে। উমাকান্ত একাডেমি থেকে দমকল সহ বিভিন্ন বাহিনী চলে যাবে আনন্দনগর, বিদ্যাসাগর lake, college lake ও আইজিএম হাসপাতালে। সেখানে অনুষ্ঠিত হবে মহড়া।
2024 में एक मैसिव फ्लड आया था, जिसमें लैंडस्लाइड्स की भी बहुत सारी घटनाएं हुई थी। तो उसको लेके और उसकी प्रिपेयर्डनेस को लेके हम लोग यहाँ पे ये एक्सरसाइज करेंगे। इसमें national disaster management authority के रिप्रेजेंटेटिव रहेंगे और साथ ही साथ इसमें स्टेट लेवल पे जितने भी इंस्टीट्यूशंस हैं, वो इसमें पार्टिसिपेट करेंगे और साथ ही साथ इसमें जो सेंट्रल लेवल के इंस्टीट्यूशन है, जैसे मिलिट्री फोर्सेस हो, असम राइफल्स हो, ओएनजीसी हो, ये सभी पार्टिसिपेट करके हम एक United front create करेंगे डिजास्टर के अगेंस्ट में।
এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news alerts, ইউটিউবে লক্ষ্য করুন news on AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ব্রাজিলে তাঁর রিও ডি জেনেরো সফর খুবই ফলপ্রসূ হয়েছে। সামাজিক মাধ্যমে তিনি বলেন যে ব্রিক্স শীর্ষ সম্মেলনে বিস্তারিত আলোচনা হয়েছে। তিনি ব্রাজিলের রাষ্ট্রপতি এবং ব্রাজিল সরকারকে তাদের ব্রিক্স সভাপতিত্বের মাধ্যমে এই প্ল্যাটফর্মটিকে আরও কার্যকর করার জন্য প্রশংসা করেন। পাঁচ দেশ সফরের শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নামিবিয়ার উইন্ডহোকে পৌঁছাবেন। এটি হবে প্রধানমন্ত্রী মোদীর নামিবিয়ার প্রথম সফর এবং 27 বছর পর ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী পর্যায়ের নামিবিয়া সফর। সফরকালে প্রধানমন্ত্রী নামিবিয়ার রাষ্ট্রপতি নেতুম্বো নন্দি নাদাইতওয়ারের দ্বিপাক্ষিক আলোচনা করবেন।
শ্রী মোদীর নামিবিয়ার সংসদে ভাষণ দেওয়ারও কথা রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনপ্রাপ্ত কর্মসংস্থান কেন্দ্রিক পারিতোষিক প্রকল্প বা employment linked incentive, সংক্ষেপে ইএলআই স্কিম বাবদ 2 বছরে 99,446 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। এ টাকায় নির্ধারিত মেয়াদে 3.5 কোটিরও বেশি মানুষের কাজের সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে। এর মধ্যে 1 কোটি 92 লক্ষই নতুন কর্মী। একটি প্রতিবেদন।
নির্ধারিত সময় 2 বছর। এই মেয়াদে তৈরি হওয়া কাজের সুযোগে কর্মী আর কর্মদাতা দুইয়ের জন্যই উৎসাহ সঞ্চারের কথা রয়েছে ইএলআই স্কিমে। এই প্রকল্প রূপায়ণে দুটি ধাপের প্রথমটিতে প্রথমবার যারা কর্মী হিসেবে যোগ দেবেন, তাদের জন্য এক মাসের মজুরি হিসেবে দুই কিস্তিতে 15,000 টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ থাকবে। আর প্রথম কিস্তির টাকা পাওয়া যাবে 6 মাস কাজের পর। এই সুবিধা অবশ্য 1 লক্ষ টাকার মধ্যে বেতন এমন কর্মীরাই পাবেন। এক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার কথা বলা হয়েছে 12 মাস কাজের পর। এই সময়ের মধ্যে সেই কর্মীকে আর্থিক সাক্ষরতা কর্মসূচি সম্পন্ন করার শর্তও পূরণ করতে হবে। এক্ষেত্রে আরেকটি আবশ্যক শর্ত হচ্ছে সংশ্লিষ্ট কর্মদাতা বা কর্মীদের সংস্থাকে ইপিএফওর নথিভুক্তির আওতায় নিয়ে আসা। সংবাদ কক্ষ থেকে আমি সঙ্গীতা পুরকায়স্থ, আকাশবাণী আগরতলা।
পুরান আগরতলার ঐতিহ্যবাহী খার্চি পূজার আজ ষষ্ঠ দিন। আগামীকাল 7 দিনব্যাপী খার্চি পূজা মেলা উৎসবের সমাপ্তি দিন। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। চারটি শ্রম কোড বাতিল করা, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা, বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করা সহ 17 দফা দাবির ভিত্তিতে আগামীকাল দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন। এই সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এদিকে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ থেকে এক নির্দেশনামায় জানানো হয়েছে যে ধর্মঘটের দিন রাজ্য সরকারের অধীনে থাকা সমস্ত অফিস, সরকার অধিগৃহীত সংস্থা স্বাভাবিকভাবে কাজ করবে। ওই দিন সমস্ত সরকারি কর্মচারী ও সরকার অধিগৃহীত সংস্থার কর্মচারীরা যথারীতি তাদের দায়িত্ব পালন করবেন। আগামীকাল বিভিন্ন অফিসে কর্মচারীদের উপস্থিতির বিষয়ে একটি রিপোর্ট দুপুর 12টার মধ্যে সাধারণ প্রশাসন বিভাগের পাঠানোর জন্য সমস্ত দপ্তর প্রধানকে বলা হয়েছে। সিপিআইএম রাজ্য কমিটির পক্ষ থেকে আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার কাছে লেখা এক চিঠিতে অভিযোগ করা হয়, রাজ্যে বর্তমানে আইনের শাসন নেই। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিএম নেতা মানিক দে, নরেশ জমাতিয়া ও কৃষ্ণা রক্ষিত স্বাক্ষরিত এই চিঠিতে আরও অভিযোগ করা হয়, রাজ্যের নানা স্থানে বিরোধীদের বাধাপ্রাপ্ত হচ্ছে কর্মসূচি, বিরোধী দলের নেতা কর্মী সমর্থকদের উপর হামলা হচ্ছে। অবিলম্বে এই সমস্ত ঘটনা বন্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তারা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানান। 3 দিনব্যাপী 54তম রাজ্যভিত্তিক অ্যাথলেটিক্সের আসরে 119 পয়েন্ট নিয়ে পশ্চিম জেলা ওভারঅল চ্যাম্পিয়ন হয়েছে। ত্রিপুরা স্পোর্টস স্কুল রানার্স গোমতী জেলা তৃতীয় স্থান পায়।
গতকাল রাত থেকে টানা বৃষ্টিতে দক্ষিণ জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মুহুরীপুরে ভূমিধসের কারণে বন্ধ হয়ে পড়েছে জোলাইবাড়ি বিলোনিয়া 108B জাতীয় মহাসড়ক। বিলোনিয়ায় মুহুরী নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। শহর লাগোয়া বল্লামুখা এলাকা দিয়ে ঢুকছে মুহুরী নদীর জল। টানা বৃষ্টির কারণে বিলোনিয়া শহরে আর্য কলোনি, কলেজ স্কোয়ার, নতুন town hall, B Mart, Vidyapith corner, Kalinagar, Jagannath বাড়ি সড়ক ও বাড়িঘরে প্রচুর জল জমেছে। বিলোনিয়া মহকুমা শাসক দেবাশিস দাস জানান, শহরের বিভিন্ন জায়গায় দমকল দিয়ে জল সরানোর কাজ শুরু করেছে প্রশাসন। শহর এলাকায় খোলা হয়েছে 4টি শেল্টার হাউস। শান্তিরবাজারের মহকুমা শাসক মনোজ কুমার সাহা জানান, মহকুমার নিম্নাঞ্চলগুলিতে জল জমলেও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। মহকুমায় একটি শেল্টার হাউস খোলা হচ্ছে। দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি আকাশবাণীর দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যকে জানিয়েছেন, জেলায় 75টির বেশি শেল্টার হাউস খোলার জন্য প্রস্তুতি রেখেছে প্রশাসন। যে কোনো প্রয়োজনে জেলার জরুরি পরিষেবা কেন্দ্রের 6909358819 বা 1077 টোল ফ্রি নম্বরে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন জেলা শাসক।
और कल के लिए आईएमडी ने रेड अलर्ट जारी किया है, तो सारे नागरिक से ये रिक्वेस्ट है कि जो ऊंचा जगह में है, हमारा शेल्टर हाउसेस में जाने के लिए। पूरा डिस्ट्रिक्ट में 75 के ऊपर shelter houses ready है। अभी बेलोनिया में, सबरूम और शांतिर बाजार में जहाँ जहाँ पानी ज़्यादा आ सकते हैं, जहाँ लैंडस्लाइड का चांसेस है, तो उधर लोगों का ये रिक्वेस्ट है शेल्टर हाउस में पहले जाने के लिए। हम लोग माइकिंग भी कर रहे हैं। कोई भी मदद है उसके लिए डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन और sub divisional administration आप लोग के साथ है।
আবহাওয়ার খবর। নিম্নচাপের প্রভাবে গোমতী, সিপাহীজলা, দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলছে। এদিকে আবহাওয়া দপ্তর আগামী 24 ঘন্টায় পশ্চিম জেলা, সিপাহীজলা, দক্ষিণ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তাছাড়া রাজ্যের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.2 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম জেলায় আজ বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত বৃষ্টি হয়েছে 20.6 মিলিমিটার। গোমতীতে বৃষ্টি হয়েছে 100 মিলিমিটার, দক্ষিণ জেলায় বৃষ্টি হয়েছে 208 মিলিমিটার, সিপাহীজলায় বৃষ্টি হয়েছে 22.5 মিলিমিটার এবং ঊনকোটিতে বৃষ্টি হয়েছে 18 মিলিমিটার। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।